ক্ষমা করবেন এই জন্য, কথাগুলো হয়তো গুছিয়ে বলতে পারবো না। এই বাংলাদেশের এই কঠিন ইতিহাসের আমরা যারা সাক্ষী, আমরা যারা রাজপথে, নেপথ্যে, সামনে, পেছনে বিভিন্নভাবে এই যাত্রার অংশীদার, আমাদের কাছে স্মৃতিগুলো এত তাজা, এত অসংখ্য, সময়টা হয়তো 36 দিন হতে পারে, তার পেছনে এবং সামনে হাজারো স্মৃতি, হাজারো না বলা কথা। সেই জন্য যখন হঠাৎ করে কিছু স্মৃতি আমাদেরকে বলা হয় স্মৃতিচারণ করতে, আমরা খেই হারাই। আবেগগুলো আমাদের সৎ কারণে আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বলা হয়েছে, ততবার মরে গেছি, ততবার যতবার প্রতিবাদে নেমেছি, রাষ্ট্রের বিভিন্ন যন্ত্র ব্যবহার করে আমাদেরকে পিছু হটিয়ে দেয়া হয়েছে।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।